ও সখী চল না,
হায় হায় হায়।
মন মিলাবো দুজনে।
তাই তাই।
কৃষ্ণ
রাধা রাধা জোছনা
ঘুমায়ে যমুনা জলে,
সখী চল না, মন মিলাবো দুজনে। সখী চল না, মন মিলাবো দুজনে।
হ্যাঁ।
মন মিলাবো দুজনে। সখী চল না, মন মিলাবো দুজনে।
ঢেউয়ে ঢেউয়ে ওঠে সোনালি
না রঙিন জল খুশিতে টলমল,
আলিঙ্গনে বাঁধে মন।
ঢেউয়ে ওঠে সোনারি ফুল,
জ্যোৎস্না রঙিন জল,
খুশিতে টলমল আলিঙ্গনে বাঁধে।
চলো না নাইব নদীতে গাইব,
চলো না নাইব নদীতে গাইব,
চলো না নাইব নদীতে গাইব, আনন্দ আঁকিব তরঙ্গে।
মন মিলাবো দুজনে।
ও সখী চল না, মন মিলাবো দুজনে। ও সখী চল না, মন মিলাবো দুজনে।
তাই তাই।
চল না, মন মিলাবো দুজনে। ও সখী চল না, মন মিলাবো দুজনে।
আলো আধার গাথা নকশি কাঁথার মন,
আলো আধার কাঁথা নকশি কাঁথার মন,
বালি বাতাসে শেখা বাজে রে মাদো, চলো না নাইব নদীতে গাইব,
চলো না নাইব নদীতে গাইব,
চলো না নাইব নদীতে গাইব, আনন্দ আঁকিব তরঙ্গে।
মিলাবো দুজনে ও সখী চল না, মন মিলাবো দুজনে, সখী চল না, মন মিলাবো দুজনে।
কৃষ্ণ রাধা
রাধা জোছনা
ঘুমায়ে যমুনা জলে,
সখী চল না, মন মিলাবো দুজনে, ও সখী চল না, মন মিলাবো দুজনে, ও সখী চল না, মন মিলাবো দুজনে, সখী চল না, মন মিলাবো দুজনে। বাগালাম বাহ।
মিলন ভাই, কোনোভাবে আমাকে একটু সাথে নেওয়া যায় না?
মিলন ভাই ক্যামেরাম্যান ঘুমাইছে গেছে
না না, আপনি সাথে আসেন।
হ্যাঁ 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 লেওয়া যায়, লেওয়া যায়
মানে ও যে না, ওই যে কইলেন দুইজনই মন মিলাবো, আমাকে তিনজন।
না মানে তিনজন আর তিনজনে জোড়া মিলবি না তো,
তালি ক্যাঙ্কা হইলি জান গা, আমিও তালি চলে গেলাম ভাই।
না ভাই, ও বেজরাই মিলে থাকে।
হ্যাঁ,
ও বেজারাই মিলে থাকে না, মানে অন্যের খাবারে হাত দেওয়াই ওর কাজ।
কে আপনার এই না বাবা কেন চাচা ওই
এই একটা যে সুপ্রিয় দর্শক, এত মানে এগুলো যা বলছে সবই মিথ্যা কথা, এগুলো সত্য না, আমাকে ফাঁসানোর চেষ্টা করছে।
মানে টম টম।
আচ্ছা, সে শিবলি
ঠিক আছে,
আপনার বিল মাপেন নাই?
আক্তার জানে
আমি বিল মাপতে মাপতে মধ্যে মিটার নষ্ট হয়ে গেছে ভাইয়া, আর কিছু করতে পারি নেই।
চাচা বিদায় নিলাম, দর্শক কিন্তু বিদায়ের অপেক্ষায় থাকে।
খালি বিদায়, দর্শক বিদায় অপেক্ষায় থাকে না ভাই, আমাদের গান দেখার অপেক্ষায় থাকে।
হ্যাঁ, মানে আজকের মতো না দর্শক, আজকের মতো বিদায় চাচ্ছে, আবার পরবর্তী কন্টেন্টে আর একটা গান শুনতে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাইয়া, আপনি না বললে তার বিদায় দর্শক নিচ্ছে না।
এরপরে স্পেশাল শরীফ ভাই আর মিলন ভাই গান নিয়ে আসতেছি, স্পেশাল আছে।
হ্যাঁ।
তো সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা চলন বিলের মুখ থেকে আজকে আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি।
Coming soon.
ইনশাল্লাহ আমরা চলন বিলের মাঝ বরাবর গিয়ে যেখানে লাখো দর্শকের আগমন, সেখান থেকে আপনাদেরকে আবার ভিডিওর মাঝে আমরা নিয়ে আসবো। সে পর্যন্ত আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।